ওম নমঃ শিবায় জয় বোলনাথের জয় নমস্কার বন্ধুগণ আজ 23 নভেম্বর 2025 আজকের বাংলার তারিখ হচ্ছে 16 কার্তিক 1432 বঙ্গাব্দ আজকের বার সোমবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগনের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগনের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের সোমবার আজকের দিনে শ্রবণ করবেন দেবাদিদেবের মন্ত্র কিংবা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি আপনারা আজকে শ্রবণ করতে পারেন সেটি আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে কিংবা যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন জয় মহাদেবের জয় হর হর মহাদেব জয় ভোলানাথ এবং আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন আপনারা যাকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন তার নামটাই ভালোবেসে কমেন্টে লিখে যান এবং প্রত্যেক সনাতনী বন্ধুরা কমেন্টে লিখে যান জয় ভোলানাথ হর হর মহাদেব চলুন প্রথমেই জানবো আজকের আজকের পঞ্জিকা সম্পর্কে ত্রয়োদশী তিথি নক্ষত্র উত্তর ভাদ্রপদ আজকের করণ হচ্ছে কৌলব আজকের যোগ হচ্ছে হর্ষণ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চৌত্রিশ মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট ও বাহান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন অর্থাৎ আজকে চন্দ্র মিন রাশিতে গোচর করছে আজকের চন্দ্রতয়ের সময় বিকাল তিনটা বেজে চুয়ান্ন মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর চারটা বেজে পঞ্চান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও উনত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ে আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে আটত্রিশ মিনিট ও একচল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটে বেজে বাইশ মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমা ভগবতে বাসুদেবায় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি প্রতিবেশীদের হিংসার কারণে কাজে কিছু বাধা পড়তে পারে এবং গুপ্ত শত্রু অনেকটাই বৃদ্ধি পাওয়ার কারণে কিছু শুভ কাজ পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগেই বাতিল হয়ে যাবে কিংবা সেই কাজে আপনারা ব্যর্থ হতে পারেন অবশ্যই প্রত্যেকটা কাজ শুরু করার ক্ষেত্রে নিজেকে মানসিক দিক থেকে তৈরি করে রাখুন অন্যথায় কিছু কাজ সম্পূর্ণ হওয়ার আগে ভেস্তে যাবে এবং যথেষ্ট পরিমাণ সময় ব্যয় হবে প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারেন এবং প্রতিযোগিতামূলক কাজে আজকে সফলতা পাওয়ার আশা রাখতে পারেন নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে কমেন্টে জয় লিখে যান আজ আপনাদের পারিবারিক জীবন মধ্যম ভাবে অতিবাহিত হতে চলেছে পারিবারিক ক্ষেত্রে কম বেশি সুখ শান্তি বজায় থাকলেও পারিবারিক ঝামেলায় আজকে আপনার অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য ভালো হবে কিছু শুভ পরিবর্তন পারিবারিক ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন ভাই বোন কিংবা আপনাদের বাবা-মায়ের সঙ্গে যে মনোমালিন্য অথবা বিবাদ সৃষ্টি হয়েছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে পরিবারে নতুন অতিথি আসতে পারে এবং পরিবারে বিভিন্ন অতিথির আনাগোনা আজকে অনেকটাই দেখা দেবে যার কারণে আপনাদের কিছু শুভ ঘটনা ঘটবে এবং কিছু ক্ষেত্রে পারিবারিক অশান্তিও দেখা দিতে পারে পরিবারের সকলে মিলে এবং কিছু বন্ধু-বান্ধবদের নিয়ে কিন্তু আজকে কাছাকাছি কোথাও ভ্রমণ হবার যোগ লক্ষ্য করা যাচ্ছে প্রেম সম্পর্কের দিক থেকেও আজকের সময়টা অত্যন্ত উত্তম ভাবে কাটবে পারিবারিক স্বীকৃতি মিলতে গিয়ে কিছুটা সমস্যা দেখা দিলেও আপনাদের বিবাহের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে বিষয়ে আলোচনা হতে পারে কিছুটা মনোমালিন্য আজকে বাড়বে মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকবে কোনো কারণের জন্য বোধ হতে পারে এবং আপনার কোনো কথা আপনার প্রিয় মানুষদের খারাপ লাগতে পারে গুরুজনদের কথায় আজকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন এবং অবশ্যই ভাবনা চিন্তা করে আজকে প্রত্যেকটা কথাবার্তা বলবেন অন্যথায় আপনি না চাইতেও কোনো প্রিয় মানুষকে মানসিক দিক থেকে আঘাত দিতে পারেন রাস্তাঘাটে আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন বিভিন্ন রকম পশু পাখি থেকে আপনাকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে রাজনৈতিক দিক থেকে আপনাদের কম বেশি সময়টা ভালো কাটবে যারা পুলিশি ঝামেলায় দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন কিংবা কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা উন্নতিকর সময় হতে চলেছে আজ আপনারা স্বয়ং মা দুর্গার কৃপা আশীর্বাদ যথেষ্ট পরিমাণে লাভ করতে পারবেন এবং কিছু শুভ পরিবর্তন লক্ষ্য লক্ষ্য করতে পারবেন মা দুর্গার কৃপা আশীর্বাদে আপনাদের ক্ষেত্রে ক্ষেত্রে উন্নতির যোগ করা যাচ্ছে রাজনৈতিক যে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন তা কিন্তু মা দুর্গার কৃপা আশীর্বাদে পূর্ণ হতে চলেছে যে কোনো কাজের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকলে মা দুর্গাকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গার জয় লিখে যান বিভিন্ন কাজ আজকে সময়ের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে কিছু শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও সহ্য ক্ষমতা এবং ধৈর্য ক্ষমতার জোরে সেই কাজটিকে সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। আপনার কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্কের যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা আইনজীবী রয়েছেন তারা একটু আজকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন কথাবার্তা একটু বুঝে শুনে বলবেন যারা গাড়ি চালক রয়েছেন তারা একটু সাবধানে চলবেন কৃষিজীবী যারা তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আবহাওয়া পরিস্থিতি বুঝে আপনাকে কাজকর্ম করতে হবে নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট পরিমাণ ভালো লাভ করতে পারবেন যারা ধারালো বস্তু কিংবা বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন তাদেরকে একটু সাবধানে কাজকর্ম করতে হবে ওভারঅল কর্মক্ষেত্রে কিন্তু আজকে বিভিন্ন ধরনের ভালো অফার আসতে পারে যারা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত উত্তমভাবে কাটতে চলেছে কোনো ক্ষেত্রে আবেদন করলে আপনারা সেখানে চান্স কিন্তু পেয়ে যেতে পারেন নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালো কাটবে আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মোটামুটি ভালো কাটবে তবে অবশ্যই কাউকে অতিরিক্ত বিশ্বাস করা থেকে বিরত থাকুন বড় ব্যবসায়ীদের বিভিন্ন প্রতারণামূলক ঝামেলা থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেরো শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল সবচেয়ে শুভ দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকার দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ